দোস্ত, আমি নূর, কলকাতা থেকে বলছি। কেমন আছিস? আমি সে নূর, অনেকদিন পর ফোন দিলাম, কেমন আছিস? হ্যালো দোস্ত, আমি তোদের বাংলাদেশে আসছি বেড়াতে, তোরা কি বাসায় আসছিস না? হ্যালো দোস্ত, আমাদের কলকাতায় এবার ইলিশ আসেনি, এটা।
হ্যালো হ্যালো, কে আপনি কোথা থেকে বলছেন? হ্যালো হ্যালো, ও তুমি সেই নূর, কলকাতায় থাকো, যাকে দশবার ফোন দিলে একবারও পাওয়া যায় না। তুমি নাম্বার দেখলে কেটে দাও। এখন তুমি কেন কল দিলে? কেন আসতে চাস তুই? হ্যাঁ, ইলিশ খাওয়ার জন্য বাংলাদেশে আসতে চাস?
হ্যালো দোস্ত, আমাদের কলকাতায় এবার ইলিশ আসেনি, এটার জন্য। হ্যালো দোস্ত, আমরা তো আগে তোদের ওখান থেকে মাগনা ইলিশ পাতাম, এখানে তো আর পাবো না, এর জন্য আর। দোস্ত, এবার আমাদের কলকাতায় এ মানুষ ইলিশ খাওয়ার জন্য ভিখারি হয়ে গেছে। দোস্ত, এমন করিস না দোস্ত, এভাবে বলতে নাই ভাই।
তুই যদি ইলিশ খেতে চাস তো গরু আন, গরু আনলে তোকে ইলিশ দিব, বুঝে? তুই যদি ইলিশ খেতে চাস তো গরু আন, গরু আনলে তোকে ইলিশ দিব, বুঝেছিস এবার?